আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিয্যবাহী সকালের নাস্তা চিতাই। আমরা মাসকালাই রুটিও খাই, চিতাইও খাই। এখানে আমি 1.5 মগ নিয়ে নিচ্ছি চালের আটা, শুকনো চালের আটা। এবার লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার পানি দিয়ে আটাটাকে ভালোভাবে মথে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট পর্যন্ত আটাটাকে ভালোভাবে মথে নিতে হবে। একটু সময় ধরে মথে নেবেন, তাহলে অনেক সুন্দর হবে। আমি ভালোভাবে মথে নিচ্ছি। আমার পানি লেগেছিল যেই মগে আমি আটা দিয়েছি এই মগের 1.5 মগের থেকে একটু বেশি। এই তো আমি ভালোভাবে মথে নিচ্ছি। আজকে আমি এই রেসিপিটা বানাচ্ছি আমার দুইজন খুব প্রিয় মানুষের জন্য। তোমরা দেখে নিও আমার আজকের এই রেসিপিটা। বাকি পানিটুকু দিয়ে দিচ্ছি। ভালোভাবে আটা ও পানি মিশিয়ে নিচ্ছি। এটা সকালবেলায় আমরা খাই চিতাই, আলুর ভাজি, ডিম পোচ, মিষ্টি, সবজি, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, সব কিছুর সাথে এটা খেতে খুব ভালো লাগে। হয়ে গিয়েছে আমার আটাটা রেডি। ধরুন একটা বাটি নিয়েছি, এটা চিতাই করতে লাগবে আমার। এখানে আলুর ভাজি করে নেওয়া হচ্ছে। একটা ভেজা কাপড়ের সাহায্যে খোলাটাকে ভালোভাবে মুছে নিতে হবে। মোছা হয়ে গিয়েছে। এবার গলে রাখা আটাগুলো বাটির সাহায্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। বাটিটা এর ওপর বসিয়ে রাখতে হবে 5 থেকে 6 সেকেন্ড মতো। এবার এটা উঠিয়ে নিচ্ছি, বাকি আটাটুকু উঠিয়ে নিচ্ছি। সবটুকু আটা উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মাটির ঢাকুন যাকে বলে, ঢেকে দিলাম। 3 মিনিট পর যেটা এটা আমার হয়ে গিয়েছে। এবার উঠিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার চিতাই বানানো। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা কি কেউ এভাবে খেয়েছেন জানাবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সবার সাথে শেয়ার করবেন। সবার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।